আরোয়া সাউদা হাঁটতেছে। আমরা এক জায়গায় যাব, কোথায় যাব আপনাদের সাথে দেখাবো বা শেয়ার করব। আমার মেয়ে এটা রেডি হয়ে নিছে। এই যে আমরা আইসা পড়ছি। আসসালামু আলাইকুম, welcome to Lima blogs. হঠাৎ আইসা দেখি মেট্রো রেলের জায়গায় প্রচুর পুলিশ, ভাবলাম কিছু হইল নাকি। পরে দেখি যে না, আসলে কিছু হয় নাই। এই জায়গায় নাকি বাংলাদেশের যত পুলিশ আছে, আনসার, বিজিবি, পুলিশ, র্যাব, এ ওনাদের সকলের পরীক্ষা নিতেছে, যাচাই বাছাই করে ওনাদের নাকি আবার কাজে জয়েন দেওয়া হবে। এই জন্য ওনাদেরকে এই জায়গায় ডাকা হয়েছে। যাই হোক, প্রথম তো খুব ভয় পেয়ে গেছিলাম, ভয়টা কেটে গেল। এখন আমরা প্রচণ্ড রৌদ্রের প্রখরতা, আমরা এক জায়গায় আসছি দাওয়াত খাতে। এই যে জায়গায় খাবারের মেনু ছিল পোলাও, মুরগি রোস্ট, বোরহানি, গরুর মাংস, জর্দা। খাবারগুলো প্রচুর মজা ছিল, খেতে খুব ভালোই লাগছিল। কিন্তু এত রৌদ্র তাপ, পাশে স্ট্যান্ড ফ্যান ছিল, স্ট্যান্ড ফ্যানের বাতাসে তাও খাইতে একটু ভালোই লাগছে। যাই হোক, আমরা ভালো করে সবাই খাওয়া দাওয়া শেষ করলাম। শেষ করার পরে বোরহানিটা খুবই ভালো লেগেছে। বোরহানিটা আমি প্রায় দুই গ্লাস খেয়েছিলাম। সবাই গরম থাকলে কি বোরহানিটা একটু গরম গরমই ছিল, তাও খাবারটা খুবই ভালো লাগছে। যাই হোক, আমার ব্লগটি সবাই দেখবেন, শেয়ার করবেন, আমি আপনাদের পাশে থাকব। ভালো থাকেন, আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।